Hello viewers, welcome to Open the Gadget. তো open the gadget channel আপনারা যারা প্রথম, তারা দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব এবং নিচে বেল আইকনটি টুক করে বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব derma roller নিয়ে, এটা কি, কিভাবে কাজ করে আর এটা দিয়ে আসলে ত্বকের উপকার হয় কি না। তো চলুন এটি আনবক্সিং করা যাক। তো এটি আনবক্সিং করার পর এই ডার্মা রোলারটি পাবেন, ভালো করে দেখে নিন। তো derma roller হচ্ছে এক ধরনের স্কিন কেয়ার টুল, যার মাথায় ছোট ছোট সূচ বা নিডলস থাকে। এটা মুখে রোল করলে ত্বকের ওপর ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র তৈরি করে, যেটাকে বলে মাইক্রো নিডলিং। ত্বক নিজেকে রিপেয়ার করতে শুরু করে এবং কোলাজেন প্রোডাকশন বাড়ে। যার স্কিনে অ্যাকনে দাগ, স্কার, রিস্কেল বা বড় পরশ, দাড়ি হয় না, মাথার মধ্যে চুল বেশি নেই, এমন সমস্যায় আছেন, তাদের জন্য derma roller অনেক কার্যকর হতে পারে। এটা স্কিনকে টাইট এবং গ্লোয়িং করতেও সাহায্য করে। রোলার ব্যবহার করার আগে মুখ ভালোভাবে ক্লিন করতে হবে। এরপর আস্তে আস্তে রোলারটিকে মুখের ওপর রোল করতে হবে, ওপরে নিচে ডানে বামে। তবে খেয়াল রাখতে হবে যেন খুব বেশি প্রেশার না দেওয়া হয়। রোল করার পর হালকা কোনো সিরাম যেমন ভিটামিন সি লাগাতে পারেন। রোলিং করার পর ত্বক সেন্সিটিভ থাকে, তাই সূর্যের আলো এড়ানো ভালো। রোলার সবসময় পরিষ্কার রাখতে হবে, অপরিষ্কার রোলার ব্যবহার করলে ইনফেকশন হতে পারে। তো ডার্মা রোলারটির প্রাইস যদি আমরা বলতে চাই তাহলে এটার দাম অনলি 170 টাকা। তো আমি এই ডার্মা রোলারটি আশেপাশের দোকান থেকে কিনে নিয়েছি। আপনারা চাইলে দারাজ থেকে কিনতে পারেন, লিঙ্ক অবশ্যই Description বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি derma roller নিয়ে এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি উপকারে আসে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে।